কিন্তু আমাদের বিবিরে কি কাটোয়া গেলে, বর্ধমান গেলে, কেমন আছো ভাই? আর স্বামীর বেলায় বলছে চা করে দেবো নাকি, তুমি খাবি না কি গো? বলছে না আর দিতে হবে না, আমার জান ভরে গেছে, তোর বেঁকা মুখে আর চা দিতে হবে না। স্বামীকে কি বলবে? আসসালামু আলাইকুম, চা করে দেবো, আপনি একটু খান, আমি একটু খাই, কিরম ভালো লাগবে দেখুন। চিমটিয়ে দেন, আদর করুন, স্ত্রীর কপালে চুমা খান, হাতটা ধরে হাতে চুমা খান। না, ও চুমা খাবে সেই বিজলির আর ফুলমণির। ফুলমণি বিশ্বাস করো, তাহার সাধ্য হেন করমে বচনে শুকর আদায় করে তার, নিমেষে নিমেষে মানবের পরে দয়া যে তার বেসুমার, সে খুদার কৃপায় অসীম অপার, পাপ করে নরে লজ্জা হয় গো তার। সভাপতি, শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, শ্রদ্ধার ওলামারা, আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতামণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, আমার বয়সের যারা সমান, আমার বয়সের যারা বড়, আমার বয়সের যারা ছোট, আর শ্রদ্ধেয় মাননীয়া মায়ের এবং বোনেরা, জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে শ্রোতামণ্ডলীরা, যাদের কানে আমাদের কথা পৌঁছাচ্ছে সেই সমস্ত ভীতা ভগ্নীরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক, তার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ শিখিয়েছেন যে আমার প্রশংসা করবি, আমার কাছে কিছু চাইবি, ডাকবি, আয় আমি শিখিয়ে দিচ্ছি। উজু করে দাঁড়িয়ে বল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আচ্ছা, আপনাদের এই এলাকা, এটা কোন এলাকা? কুসুমপুর, কাটোয়া এলাকা, কাটোয়া, ঠিক আছে, খুব ভালো কথা। খেজুর গুড় সস্তা কাটোয়ায়, রিনা টি স্টোরে ভালো চা পাওয়া যায়। এই এলাকায় শুনেছেন কোনো লোককে সে কবে দিবে, কেমন করে চাইলে দিবে, বলে দেয় গ্রহীতাকে যে আমি মঙ্গলবারই দেবো, আর আমার এসে এইভাবে বলবি তাহলে দেবো। এইরকম কোনো লোক জানা আছে আপনাদের? আল্লাহ বলছে আমি বলে দিচ্ছি কেমন করে চাইলে দেবো, কি করে দাঁড়াবি, কি বলবি, এটা আল্লাহ শিখিয়ে দিয়েছে। কি ফটফট ফটফট করে উজু করে নিলেন, প্রাম প্রম প্রাম হয়ে গেল। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, এইভাবে দাঁড়িয়ে আমাকে বলবি, আমি তোর দোয়া কবুল করব। পৃথিবীর কেউ পারবে না কোনো ফকিরকে শিখিয়ে দিতে এইভাবে চাইলে তোকে, বরং ফকিরদের ঠকা।
একজন ফকির বুঝলেন, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। 10 টাকা 5 টাকা 2 টাকা 1 টাকা দিচ্ছে, 10 টাকা হয়েছে। আর একজনা বড় লোকের দরজায় দাঁড়িয়ে, ওই মুফতি শাহিদুল্লাহ দরজায়, আপনি বড় ভালো মানুষ, আপনার শ্বশুর ভালো মানুষ ছিলেন, আপনার আব্বা ভালো মানুষ, আপনাদের বংশের একটা নাম আছে, বলে দে 10 টাকা দিয়ে দে। অমন করে যখন প্রশংসা করে, তারপর দিন আবার এসে, আপনি সত্যিই ভালো মানুষ, বিরাট মুফতি, আপনার এখলাস আছে, বলে দে 10 টাকা দে। তারপর দিন এসে আবার ওই তো বললে বেটা দিকে, ছাত্র দিকে, কত ওই দুপুরে এক কাজ কর, আজকে একটা তরমুজ কিনে এনে ভেতরটা খালি করে দে, দিয়ে সোনার রূপো ভরে দে, দিয়ে ওর হাতে দিয়ে দে দড়ি বেঁধে, যা নিয়ে ঘর চলে যা। সে তরমুজটা নিয়ে চলে গেল। আর রাস্তায় একজন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তাকে 2 টাকা 1 টাকা করে লোকে দিয়েছে, তার 10 টাকা হয়েছে। দিয়ে দুটো ফকির একসাথে দেখা হয়ে গেল। কে কথা বললে রে? কে রে? বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবে, জ্বলায় না, চুপচাপ বস, বইয়ের মার খায় নাই, যারা খেয়েছে তাদেরকে শুধু খা। বাবারে বাবারে মারলে রে মারলে রে, ওগো মমতা খালা মেরে দিলে গো, আমার স্বামী বলবো না কি বলবো, ওই বাংলাটা বলবো যেটা গায়ে বলে, কি বলবে, ভয়কা তয়কা র, ওটা আমার বলা চলবে না, ওটা বানান করে বললাম। এই চুপ করে থাকবি না ওইরকম করে দেবো। দিয়ে এবারে ওই ফকিরটার সাথে ওর দেখা হয়ে গেল। বলে তোর কি হয়েছে? বলে আমার 10টি টাকা হয়েছে। বলে আমার আর কিচ্ছু হয় না, একটা তরমুজ দড়ি বেঁধেছে, বেঁধে দিয়ে দিয়েছে। বলে তরমুজটা বিক্রি করবি? বলে হ্যাঁ, আমি দুদিন তরমুজ খেয়ে এলাম, এটা বেচে দেবো। ওকে 10 টাকায় বেচে দিলে ও 10 টাকা নিয়ে ঘর চলে গেল। এই তরমুজ নিয়ে ঘর গেল, খুলে দেখছে সোনার রূপো, সোনার রূপো। ও আবার তারপর দিনে বলছে আপনি ভালো, আপনার মা বলে নিয়ে আয় তো ঠেঙ্গাটা, শালার পিঠ কাজ ফাটিয়ে দেবো, কালকে অতগুলো সোনার রূপো দিয়েছি। কই গো সোনার রূপো, একটা তো ফাটা তরমুজ দিলে দড়ি বেঁধে। বলে তুই কি করলি? বলে ওই যে রাস্তায় শালা লা ইলাহা ইল্লাল্লাহ করছে, ওকে বেঁচে দেয়। তখন রাজা মুফতি শহীদুল্লাহ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি যা করবে তাই হবে। আপনারা কি বলছেন? ও কাকে দিল? ওকে আল্লাহ কোথা পৌঁছে দিয়েছে? যার বাবা। অনেক লোক এসছেন এই গাঁয়ের লোকরা, ছেলেরা, যুবক দিকে নামাজ পড়তে বলছি না, তাহলে আমাকে রাস্তায় মারবে রাতের বেলায়। যুবক আমরা যেমন আছে তেমনি হবে, চোখ মারবে, ঘুরে বেড়াবে। আমার খালি বলছে আমার লেগে দোয়া করবে যেন আমার বিয়ে হয়ে যায়। শালা এমন দোয়া করবো মুলতানি গায়ে পচে গায়ের লেগে বিয়ে হবে, শালা মার খেয়ে মরে যাবে। এই আমার মোবাইল বার করছে, এই ছেলে আমার ফটো তুলে শাশুড়িকে দেখাবি নাকি? আমার আর সে বয়স নাই। আমার বয়সটা কিরম চলছে জানি, মুতে এসে শুয়ে পড়, বিয়ে ফিয়ে হবে না, তুই ফটো তুলি না। এই বাবা কিছু শুনলেন আপনারা? সবের মূলে এই গাঁয়ের লোক জালসা দিয়েছে, খানা খাওয়াচ্ছে।
লাও লাও লাও, কিছু বলবো না, লাও লাও, ভালো করে লাও। কিন্তু ওই তো মহিলাটা মাথায় রাখবে, আমি কারোর শাশুড়িকে বিয়ে করতে পারবো না, আমাকে হেমা মালিনী চাই। এই বাবারা কি কথা শুনলেন? এদের ছেলেরা, আমি যখন আসছি নামাজের জন্য একটু বলবেন, নামাজে খুব গাফলতি, নামাজ হচ্ছে না। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম বলছি, কসম খুদার করে বলছি, নামাজ সেই পড়বে আল্লাহ যাকে পড়াবে। আপনারা কি বলছেন বলুন? এই যে ওই বলছে না কেউ? অসম্ভব। গোটা পৃথিবীর শক্তি যদি বন্দুক নিয়ে দাঁড়ায়, নামাজ সেই পড়বে আল্লাহ যাকে পড়াবে। বলুন আল্লাহু আকবার। এবারে ওই আয়াতটা পড়বো, প্রমাণ। এই যে বললাম কথাটা, তার প্রমাণ। কি হলো, এগিয়ে যাচ্ছ কেন? ওখানে লোকেরা বসতে দিবে কেন লোকের মুখের কাছে? লাস্টে এসে বুড়োটা খুব বদমাইশ হয়েছে তো, এ ঘরে বউয়ের সঙ্গে খুব ঝগড়া, শান্তি পায় না ঘরে। এইখানে যখন এত ঝামেলা, ঘরেও ঝামেলা। যাও ঘরকে, তারপর দেখবে তোমার কি করবে। এই কোরআনের আয়াত শুনুন, জান জুড়িয়ে যাবে। বলবো, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ। আট পারা প্রথম আয়াত, কালো দাগ দিয়ে আছে। যারা কোরআন শরীফ পড়েন বা পড়বেন তারা কালকে খুলবেন। আট পারা প্রথম আয়াত। ওয়া লাউ, ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্নানা মানে আমি, নাযালনা মানে আমি অবতীর্ণ করি, ইলাইহিম ইহাদের উপরে, আজকের জলসার শ্রোতাদের উপরে, মালাইকা ফেরেশতা, ম্যান টু ম্যান, যারা ফুটবল খেলেছেন ম্যান টু ম্যান গার্ড, বল যেন কাটিয়ে নিয়ে যেতে না পারে, ম্যান টু ম্যান ফেরেশতা নাজিল করি। একটা হলো ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর কবর থেকে মুর্দারা উঠে এসে কথা বলে। ভাই বড় প্যাথেটিক, বড় মর্ম বিদারক, লোমহর্ষক। এখনো নামাজ পড়ো, তুমি আমার ক্লাস ফ্রেন্ড। আর হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা, মাটির তলায় যা আছে সব যদি উল্টে দিই, মা কানু লিয়ুমিনু ইল্লা ইয়াশা আল্লাহ, আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ ঈমান আনতে পারবে না। এটা কোরআনের আয়াত। বলুন আল্লাহু আকবার। আল্লাহর শান কত বড়। কিয়ামত কবে হবে? আগামী মঙ্গলবার না বুধবার? হ্যাঁ, বুধবার। হ্যাঁ? কিয়ামত কবে হবে আপনাদের আলেমরা বলে না? আমাদের ওখানে সব বলা বলি হয়েছে পৌষ মাসে বুধবার নাকি?
এইটা রাইট বলেছে। কিয়ামত কবে হবে? আর যদি বলি কালকে হবে, কি হবে বল? মসজিদের জায়গা হবে না। শালা আমি এগিয়ে যেতে কি করে চলে এলবে, সব লোক মসজিদ ঢুকে যাবে, অনেক অমুসলিম পর্যন্ত ভিড়ে ঢুকে পড়বে। কি হবে আল্লাহ জানে, মানে ঢুকে পড়ে যা হবে। আপনারা কি বলছেন? আল্লাহ বলছে কিয়ামত কবে হবে বলবো না। উকফি হালে তুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ, কিয়ামত গোপন রেখেছি, প্রত্যেকটা আত্মা যেন তার কৃতকর্মের বিনিময় পেতে পারে। তোর বিটি নাকি? তোর বিটি চুম খা একবার, বোম ফুটে গেছে, খা খা খা। এ বাবা, ছেলেরা, লালরা, ভাইয়েরা, আমি এখন পর্যন্ত যেটা বললাম এর মানেটা কি জানালো? সবের মূলে, সবাই বলুন, এই তো আল্লাহ বলতে কষ্ট নেই কিন্তু, সবের মূলে। আপনি যাকে দেখছেন, আমাকে ধরে ধরে ছেলেগুলো নিয়ে এলো, কেউ কেউ এমনি এমনি করছে, এমনি এমনি। আমাকে আপনারা চেনেন? আমি যখন 15 বছরের ছেলে, রাস্তা দিয়ে গেলে মনে হতো সব গুড়ালে ভেঙে দেবো, কিচ্ছু রাখবো না। সে বডি, সে শক্তি, কোনোদিন আমি জীবনে চলি নাই তো কি, খালি ছুটেছি, লোক দেখতে আসতো চলা। কোথায় বসে আছি? আল্লাহ আল্লাহ। একবারই বদমাশ, দুরন্ত, চঞ্চল, গাছে চাপা, চাষ করা, মাঠে যাওয়া, তাকে আল্লাহ বস করিয়ে রেখেছে হেড পোস্টে পুরসা মাদ্রাসা, সারা মোল্লা জামি পর্যন্ত পড়া করিয়েছে। এটা কার ইচ্ছা? সবাই বলুন, আল্লাহ। কাকে কি করবে, কে কোথা বসবে, সেই কারণে আপনাদের জন্য দোয়া করি, কেঁদে কেঁদে কাঁদবো, কিন্তু তার ইচ্ছাটা বড়। সেই কারণে একটা একটা করে শোনাই, সবাই আমল করব বলুন ইনশাল্লাহ। দুটি পুরিয়া দেবো। আমি বর্ধমানে শৈলেন বাবু দুটো ট্যাবলেট নিয়ে গুঁড়ো করে 3 পুরিয়া করতো, এখন এক পুরিয়া খাওয়াই দিবে, বিকেলে এক পুরিয়া, সকালে। আমি 2 পুরিয়া দেবো আপনাদের, বিরাট বড় বড় দেবো, কষ্ট হবে, পারবে না। মায়েরা বোনেরা, কথা কানে যায় তা শোনো, মাত্র 2 পুরিয়া। সবাই বলুন করবো ইনশাল্লাহ। শিবাজল ট্যাবলেট লয়, 2 পুরিয়া কি? আহা হা, কোরআন কোরআন এখনই তেলাওয়াত করেছি, আপনাদের মনে থাকবে না, 24 ঘন্টা পড়তে হবে, কোরআন পড়তে হবে, ভালোবাসতে হবে। তবে ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজা, একটা পুরিয়া। যে আল্লাহকে ভয় করবে সব জায়গায় আল্লাহ তার জন্য রাস্তা করে দেবে। আপনারা কি বলছেন? কোরআনের আয়াত। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করার মতো করবে বর্তমান এবং ভবিষ্যৎ। ইয়াত্তাকিল্লাহ মোজারা ইয়াত্তাকি, তার সব জায়গায় আল্লাহ রাস্তা করে দেবে, যেখানে হবার নয় সেইখানে হবে, যেখানে পাবার নয় সেইখানে পাবে। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজা। আর একটা মজার বিষয়, পৃথিবীর সব থেকে বড় সমস্যা কি বলুন? রয়সু বুর্গির জয়সী, রয়সু বুর্গির জয়সী কি? কোথা পাবো কি খাবো, কোথা পাবো কি খাবো, চুরি করব, ডাকাতি করব, খুন করব, কেড়ে নেবো, লটারি টিকিট কাটবো, যা করে আল্লাহ। লটারি টিকিট কেটেছে, 1.5 লাখ টাকা পড়ে গিয়েছে, মেরেছে লাভ বুঝলেন, কুদে যেয়ে পড়েছে ঘরে, চোখ হাতে মাথার ঠুকেছে, মহিলা বেরিয়ে গিয়েছে। তার স্ত্রী বলল, হাই হাই, চোখ বেরিয়ে মরে গেলি রে, ভোগ করতে পেলি না। তার নাম কি? লটারির টিকিট। সুখ কার হাতে? লটারির টিকিট কেটে কিচ্ছু হবে না। আমার লেগে এইরকম বড় মাছের মাথা বুঝলেন, পাতলা ডাল, কলজে রাঁধা, সেখানে আমার কলজেটা একটা বড় তো, গুর্দো বিসমিল্লাহ, গোস্ত কষা, আরে কোনটা খাবি বলছে খা সবজি। আর একজনও বলছে চুরি করলাম, ডাকাতি করলাম, খুন করলাম, সাথে চাটি বাসি ভাত পেলুম না রে। রুজির মালিক আল্লাহ বলছে যে আমাকে ডরাবার মতো ডরাবে তাকে এমন জায়গা থেকে রুজি দেব সে জানতে পারবে না। ওয়ারযুকহু, এটাও মজারা, ऐसा ऐसी जगह से রুজি দেंगे আর দে রহে হ্যাঁ, এমন জায়গা থেকে রুজি দেবো এবং দিচ্ছি। লা ইয়ারযুকহু ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ইয়াহতাসিব তার ধারণাতেও নাই, এমন জায়গা থেকে রুজি দেব। বলুন আল্লাহু আকবার। কটা ট্যাবলেট দিলাম? এ বাবা কি হলো? এই না, তোমাকে যদি পেশাব লাগে মুতে শুয়ে পড়ো গা, আর ঝামেলা করো না। বিয়ে করে এবারে খালি বলছে মুততে যাবো মুততে যাবো, বউ বলছে মুতে শুয়ে পড় গা, এদিকে মুখ করিস না। পালিয়ে গেছে, পালিয়ে গেছে। কি বলছিলাম আপনারা বলুন? কটা ট্যাবলেট ওষুধ দিলাম? দুটি। ওমা ইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করবে। সবাই বলুন আজ থেকে ভয় করব। কোথায়? রাস্তায়, ঘাটে, আলু বাড়িতে, কাকুর বাড়িতে, শালির কাছে, শ্বশুর ঘরে, এর কাছে, ওর কাছে, রাস্তাঘাটে, চায়ের দোকানে, ঘাটে, মেয়েরা, কাকে ভয় করব?
মেয়েদের লেগে আমার বেশি চিন্তা, বুঝলেন? ঘাটে যদি দুটো ডিজাইনের বাটি পাই, ফাঁ করে নিয়ে ফাঁ, কি লিয়েছিস বোন অনুপা, কিচ্ছু লাগবে বলে আলমারিতে নিয়ে যেয়ে ভরে দিল। এবার মরে গেছে বুড়ি হয়ে, ফেরেশতা কবরে এসে বললে স্ট্যান্ড আপ, দাঁড়াও দাঁড়াও হনুফার মা। বলে আমি কিছু করি নাই বাপ, আমি স্বামী স্ত্রী বেটা বউ করে সংসার করেছি। বলে সেই বাটি দুটো মনে পড়ছে। বলে তোমরা কি করে জানলে গো? বলে লেখা আছে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ইকি কিতাব রে বাবা, বড় গোনা ছোট গোনা কিচ্ছু বাদ দেয় নাই। তাই সবাই বলুন আজ থেকে একটাও অপরাধ করব না, প্রকাশ্যে এবং গোপনে, দেখি এবং নির্জনে, কোথাও করব না। বলুন ইনশাল্লাহ। আমি আগে বলি ইনশাল্লাহ, আল্লাহকে গোপনে নির্জনে প্রকাশ্যে ভয় করব। দুটো, ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজা ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এইটা পৃথিবীর সবথেকে বড় সমস্যা। এমন জায়গা থেকে রুজি দেব সে জানতেও পারবে না। ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আর যে আল্লাহর উপরে ভরসা করবে। সবাই বলুন কার উপর ভরসা করব? আর রোজ দুটো করে লটারি টিকিট কাটবো নাকি? মসজিদ থেকে বেরিয়েই বুঝলেন, হ্যাঁ, টুপি খুলে দিলে, দিয়ে বলে দেখি একটা কারেন্ট দে তো, 150 টাকা। ফেরেশতারা বলছে শালা টুপি খুলে টিকিট নিচে রে, মানে এটাই সরম লাগছে আর কি, যে টুপি রেখে কি করে টিকিটটা নেবো, টুপি খুলে দিয়ে পকেটে ভরে টিকিট নিচ্ছে। আপনি আল্লাহকে কি মুখ দেখাবেন যখন বলবেন আল্লাহ তুমি আমার রব, আমি তোমার বান্দা? বলে সেই লটারি টিকিট দুটো কি হলো? কি বুঝলেন? সবাই বলুন আজ থেকে লটারি টিকিট কাটবো না, হারাম। লটারি টিকিট হারাম কোথায় লেখা আছে জানেন কোরআন শরীফে? যেখানে শুয়োর হারাম, তারপরের লাইনেই লটারির টিকিট কাটা হারাম। খোদাকে ভয় করুন, আজ আছেন কাল থাকবেন না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবেন না, যেতেই হবে। আমার সাথে একজন হজে ওমরায় গিয়েছিলেন বর্ধমানে, লিয়াকত আলী নাম, কোর্টের মোহরি পড়েছিলেন, ক্যান্সার, আজকে 11টায় মারা গেছে। আমি জুম্মা পড়তে চলে গেছি সকালে করে, অনেক ফোন এসছে, ফোন ধরতে পাই নাই, তারপরে বাড়িতে ফোন করেছে। আমি যখন জুমা পড়ে এলাম আমাকে বললে এইরকম অমুকের বাপ মারা গেছে, কিন্তু তার বাপ মরে নাই, যে ফোনটা করেছে সে অন্য জনা, এদের লেগে করেছে। এখন আমি বুঝতে পারছি। চলে গেল। কদিন দেখতে গেলাম, আবার যাব বলছিলাম, যেতে আর হলো না। এর নাম জীবন, এই আছে এই নাই। আর এখন আবার আল্লাহ তাআলা আশ্চর্যের মৃত্যু দিয়েছে, কি বলুন দেখি?
ইস টোক ইস টোক চোখ কক, হারুনের বাবা মরে গেল। বে বলে কোথাও বললো? বলে পেশাবখানায়। মানে এইরকম করে হলো আর কি, পেশাব করবে, ওটা আর হুঁটো পেরোয় নাই, চোখ কক দেয়ালে ঠাই দিয়ে মরে গেল। মুনিরা বললে যাবে মরি, পেশাবখানা দেয়ালে ঠাই দিয়ে মরে গেল, দেখ কি হলো, দেখবে ধরবে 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 কি, তখন কোথায় লুঙ্গি, কোথায় জামা, কোথায় আন্ডার প্যান্ট। তার নাম কি? জীবন। তার নাম জীবন। এই আছে এই নাই। আমার সোহরাব ভাই ঝিলু মঙ্গলকোটের বাস করতেন আপনার দিকে, ওই ওই এর কাছে গো, ভাগড়ায়, ইচু ভাগড়ায় বাস করতেন, চলে গেলেন। আমার নজরুল ভাই নদিয়া চলে গেলেন। স্ট্রোক করতে করতে কে কবে কিভাবে চলে যাচ্ছে। আমাদের গ্রামের একটা ছেলে দৌড় লাগিয়ে ঘরে শুয়েছিল, মারা গেছে। ঘরের লোক কেউ জানে না, তার স্ত্রী ছিল না, বাপের বাড়ি, দৌড় খোলে নাই। অনেক পরে যখন ঠেললো, মরে শুয়ে আছে। এটা হলো জীবন। যা করবেন করুন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কাল থেকে ভাই, নামাজের মতো নামাজ। ওই আমাদের সে হনুফার মায়ের নামাজ শুনেছেন? বেল বিড়ালটা তাড়লো, মুরগির ছানা নিয়ে নেবে, তোবা তোবা আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু। সেই কুকুরটা তাড়লো, দুধে মুখ দিয়ে দিবে। ফেরেশতারা বললে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই বিড়াল তার গা, কুকুর তার গা। এই নামাজে কিছু পাবে? এই যে আপনাদের নামাজটা বলি, আপনারা খালি হনুফার মায়ের বেলায় হাসতে ভাল লাগছে। আপনারা স্ত্রীকে কি বললেন, আন্ডার প্যান্টটা লুঙ্গিটা নিয়ে আই তো দেখছি জুমাকে আমি একবার বেরিয়ে দিলে পুকুরে এক ডুব চলে গেল, আন্ডার প্যান্ট লুঙ্গি পরে মসজিদকে বাইরেতেই নামাজ পড়ে নিলে। দিয়ে চলে এলো, স্ত্রীকে বলে দে ভাত দে। তুমি যে এই গেলে গো, মানে ভেতর ঢুকেছি না কি খেবি, ভাত থেকে ঝেড়ে দিয়ে চলে এসেছি, দে ভাত বার কর। এবারে আমি একটা কথা বলি, আপনারা বলছেন নামাজ পড়ছি, রোজা রাখছি, আমরা মুসলমান, আমাদের দোয়া কবুল হচ্ছে কই? মোল সাহেব আপনি এসছেন এখানে, মুরগি দিয়ে ভাত খেলেন, মাছ ভাজি দিয়ে ভাত খেলেন, মাছের মাথা খেলেন, দোয়া কবুল হই কই? আপনারা খাচ্ছেন না চলে যাচ্ছেন, এটা আপনারা বললেন। আর আমি কসম খোদার করে বলছি, আমরা নামাজের মতো নামাজ পড়ছি তো? কি বলছেন? ঠিক করে বলবেন। এই যেগুলো লাইন দিয়ে বসে আছে, এনাকে বলবো না সভাপতি বাবা পয়সা দিবে না যাওয়ার সময়। এখানে যত ইমাম বসে আছে, ইমাম, এই ইমামরা, তুমি ইমামতি করো, হ্যাঁ মাস্টার ওস্তাদ রে, এই তুমি কি করো ইমামতি? এই একটা ইমাম পেয়েছি। ইমামরা নামাজ সালাম ফিরে কি বলে? তোর কি হবে আমি জানি না, দে বেতন দে, ওদের আমরা দোয়া হয়ে গেল ৮,০০০ টাকা বেতন। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম বলছি, আপনি নামাজের পরে সুন্নত পড়ুন, দুরাকাত নফল পড়ুন, পড়ে মসজিদের কিনারায় বসে বলুন, আল্লাহ কাকে বলবো, কোথায় যাব, তুমি ছাড়া যে কেউ নাই। আল্লাহ, স্ত্রী অসুস্থ, তাকে আরোগ্য দান করো। আল্লাহ, মা পড়ে আছে, তাকে ভালো করে দাও। আল্লাহ, রুজি রোজগারে বরকত দাও, রোজগারের একটা রাস্তা করে দাও আল্লাহ, দাও আল্লাহ। কি বলো, চালা, হ্যাঁ ঠিক, একটু দাও আল্লাহ, একটু করো আল্লাহ, তোমার কাছেই বলছি, একটু করো আল্লাহ। হ্যাঁ, বড় কথা বলবো, আমি ৪৫ বৎসর ওয়াজ করছি, যারা কোনোদিন মাইক পায় নাই তারা মাইকটা খামখা তেমন মুখে ঢুকিয়ে দিয়েছে। ওই মাইকটা মুখে ঢুকিয়ে দিলে তো কথা বোঝা যাবে না গো বাবাজিরা। আমি ৪৫ বৎসর এটা আমার কাজ, খামোখাতে একে বলছে মাইকটা মুখে ঢুকিয়ে দে। এবারে আমি যেটা বলছিলাম ওটা বাদ দিয়ে এবার আর একটা বলতে হয়। আমার নবী বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, তিনি যখন বক্তব্য রাখতেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিল কাইফা খুলিকাত ইলাস সামা কাইফা রুফিয়াত, তখন কি মাইকটা ভেঙে এই দিকে নিয়ে যাবে? এই যে কথা বলে না, তাহলে কথাবার্তা আপ ডাউন হবে। যে বক্তব্য রাখবে সে যদি এইরকম ভাবে বক্তব্য রাখে, আমি কি পুতুল নাচ করতে এইছি? লড়বো, চড়বো, ঘুরবো, অবস্থানের উপরে কথা বলবো। আফালা ইয়ানজুরুন ইলাল ইবিল কাইফা খুলিকাত ইলাস সামা কাইফা রুফিয়াত ইলাল আরদ কাইফা সুতিহাত। তাহলে মাইকটা তখন ভেঙে নিয়ে মুখে ভরে দিতে হবে। শালা উপর দিকে চাইছে, ওই দিকে নিয়েছো। এক একটা অবস্থায় এক একটা। এই ছেলে, কথা বোঝার চেষ্টা করো, কথা বোঝার। কি বলছিলাম ওইটা মনে পড়িয়ে দাও। কোনটা? তোমাদের নামাজ, ওই যেটা বলছো ওটা করো। করে আমি যদি এই এলাকায় আসি, আমাকে ডোরে করে গাছে বেঁধে রাখবেন যদি দোয়া কবুল না হয়। একদিন করুন আপনি ইমামের করার পরে, আল্লাহ কোথায় যাবো, কাকে বলবো, তুমি ছাড়া যে কেউ নাই। আল্লাহ আল্লাহ, চোখে একটু পানি পড়ুক, দুটো ফোঁটা আল্লাহর কাছে খুব মূল্যবান। নবীজি বলেছেন, একটি শহীদের রক্তের ফোঁটা আর একটি চোখের পানি ইমানদারের। জীবনে চোখের পানি বার করেছেন? সেই দীপালির কাছে দাঁড়িয়ে আগ বাড়িতে বলছে, বিশ্বাস করো দীপালি, তোমার জন্য আমার খুব জান কিতিমিতি করে, বিশ্বাস করো, কি বলবো তোমাকে, কি বলবো? ফেরেশতারা বলছে, লেখে রাখ, রেখে রাখ, শালার কান্দন বার করবো। তবে মসজিদে যে আল্লাহর দিকে কান্দা, দীপালির কাছে কি করতে কাঁদছিস? না, এটা আপনারা লন, সেই ছেলেগুলো জলসা ছেলে বলা চলবে না, পয়সা দিবে না।
যুবক ছেলেরা কি বুঝলেন? আহা হা, যুবক ছেলেদের শানই এক আলাদা। আমি কোনোদিন যুবক ছিল না, আমি চির বুড়া, না কি বলছেন? যুবক ছেলেদের শান আলাদা। মেয়েরা যখন ঠোঁট পালিশ, গাল পালিশ, ব্রোলিন লাগিয়ে রাস্তা দিয়ে চুলকে ফাটিয়ে পেরিয়ে যায়, তখন ছেলেরা খালি বলে সরাইবে সরাইবে, এক্ষুনি পেরিয়ে গেল বে। মনে হচ্ছে জ্যান্ত হেমা মালিনী, কোথায় ছিলি বে? কথা বুঝতে পারো না? মেয়েরা জানে না কি হবে। মাইলাতুন মিলাত, যারা লোককে দেখাবার জন্যে সাজগোজ করবে তখন জানবে কেয়ামতে এসে গেছে। মাইলাতুন মিলাত, माइल करने वाली अमल करेगी तो समझ लो कि क़यामत आ गई। মেয়েরা ঠোঁট পালিশ, গাল পালিশ, রং পালিশ সব করতে পাবে, ভুরুতে কাজল দিতে পাবে, চোখে কাজল দিতে পাবে, স্বামীর সামনে আসসালামু আলাইকুম, কেমন লাগছে বলুন না, বলে দারুণ সুন্দর লাগছে, তোমাকে দেখতে মন যাচ্ছে, বিরাট নেকি হবে। আল্লাহর নবী বলছেন যে স্ত্রীর মুখ দেখে স্বামী সন্তুষ্ট হবে সে বিবি জান্নাতি। কত সহজ মহিলা। স্বামী খালি যদি বলে আমি তোমাকে দেখে সন্তুষ্ট হয়ে গেছি, বিশ্বাস করো তোমার লাবণ্য সিঁড়ি, তোমার মুখের হাসি আমাকে শান্তি দিয়েছে, সে বিবি জান্নাতি। কিন্তু আমাদের বিবিরে কি কাটোয়া গেলে, বর্ধমান গেলে, কেমন আছো ভাই? আর স্বামীর বেলায় বলছে চা করে দেবো নাকি, তুমি খাবি না কি গো? বলছে না আর যেতে হবে না, আমার জান ভরে গেছে, তোর বেঁকা মুখে আর চা দিতে হবে না। স্বামীকে কি বলবে? আসসালামু আলাইকুম, চা করে দেবো, আপনি একটু খান, আমি একটু খাই, কিরম ভালো লাগবে দেখুন। চিমটিয়ে দেন, আদর করুন, স্ত্রীর কপালে চুমা খান, হাতটা ধরে হাতে চুমা খান। না, ও চুমা খাবে সেই বিজলির আর ফুলমণির। ফুলমণি বিশ্বাস করো।